আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন কর্মেক প্লাস এবং জিঙ্ক প্লাস মনো, এই দুইটা দিলে ক্ষেতের স্বাভাবিক সুস্থতা ঠিক হয়ে আসে এবং কি ক্ষেত অনেক সুন্দর হয়। ক্ষেত সুন্দর করতে হলে অবশ্যই কর্মেক প্লাস এবং জিঙ্ক সময় মতন ব্যবহার করতে হবে, তাহলে ক্ষেত এই দেখেন আমার মতন সুন্দর হবে। এবং কি কর্মেক হলো সাধারণ ম্যাগনেসিয়াম যেটাকে বলি আমরা, এবং জিঙ্ক হলো সাধারণত জিঙ্ক তো চিনেনি, জিঙ্ক ছাড়া কিন্তু কোনো গাছ চেহারার অধিকারী হয় না বা সুস্থ থাকে না। তার জন্য জিঙ্ক, বোরন বা ম্যাগনেসিয়াম, সালফার সার নিয়মিত ব্যবহার করতে হয়। এ দেখেন আমি আমার গাছের বয়স কিন্তু মাত্র বত্রিশ দিন। তো দেখতেই পাচ্ছেন আল্লাহর রহমতে গাছগুলো কতটা সুন্দর আর কতটা চেহারার অধিকারী। তো যারা সবজি করেন, যাদের সবজি খেতে সমস্যা হয়, নানা ধরনের সবজির সমস্যা হয়, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর <clears throat> ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃষি বিজ্ঞানটি বলেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের গাছের যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা সবজি করেন শখ করে, অনেক দেখা গেছে অনেকের সবজি ভালো হয় না, নষ্ট হয়ে যায়, তারা অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।